আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির সঙ্গে বর্তমান সরকারের সমস্যা কি, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সমস্যা কি, আর ক্যান্টনমেন্টের সঙ্গে বা উত্তরপাড়ার সঙ্গে বিএনপির সমস্যা কি? বাজারে অনেক গুজব রয়েছে, অনেক কথা রয়েছে এবং দুটোই খুব সেন্সিটিভ বিষয়। এ সকল বিষয় নিয়ে কথাবার্তা না বললে আগামীতে বিএনপির জন্য ক্ষমতায় আসা এবং ক্ষমতায় টিকে থাকা খুবই কঠিন একটা বিষয় হবে। আর এই বিষয়গুলো এতটা গুরুত্বপূর্ণ এবং এতটা স্পর্শকাতর, যাদের বিএনপির মনোনয়ন দরকার আছে, বিএনপির কোনো পদ পদবীর দরকার আছে, এবং যারা বিএনপিকে ভয় পায়, বিএনপির কাছ থেকে কোনো স্বার্থ আশা করে, তারা মরে গেল কখনো এই ধরনের কথাবার্তা বলবে না, যে কথাগুলো আলোচনা করা উচিত। দ্বিতীয়ত, এই বিষয়গুলো মূল্যায়ন করার জন্য আপনার অ্যান্টেনা থাকতে হবে, মানে আপনার কাছে তথ্য থাকতে হবে, উপাত্ত থাকতে হবে, এবং সেই বিষয়গুলো আবার কুকিং করে, মানে মূল্যায়ন করে সেগুলো বিএনপির নিকট বুঝিয়ে বলতে হবে যে সমস্যাগুলো এখানে আছে। এখন বিএনপির যে সকল দল দাস রয়েছে, কৃতদাস রয়েছে, প্রথমত এই সমস্যাগুলো তাদের মাথায় আসবেই না। এর কারণ হলো তারা তো মানে তারেক রহমান সাহেব, জিয়াউর রহমান সাহেব, বেগম খালেদা জিয়া, বিএনপি নামক দল, বিএনপির যারা শীর্ষ নেতা, প্রথমত তাদের কথা শুনলে, তাদের দিকে তাকালে তাদের মস্তিষ্কের সমস্ত প্রক্ষালন যন্ত্র স্টপ হয়ে যায়। এখন সেটা কোনো বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হন বা আপনার আমার চাইতে 1000 গুণ জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি হন, সমস্যাটা হলো তার চিন্তার যে মেশিনটা রয়েছে, হৃদয়ের মধ্যে যে একটা মেশিন রয়েছে, তিনটা জিনিস দিয়ে মানুষ একটা বিষয় মূল্যায়ন করতে পারে। প্রথমত হলো তার তথ্য লাগবে, প্রচুর ডাটা লাগবে, আর সেই ডাটাগুলো সে মস্তিষ্কে ঢুকাবে। মস্তিষ্কে তার যে পাওয়ার রয়েছে সেই পাওয়ার অনুযায়ী সেটা প্রসেস হবে মস্তিষ্কের মধ্যে। প্রসেস হওয়ার পরে ওখান থেকে একটা যে জিনিস তৈরি হবে, আপনি ধরুন আপনি গম ঢুকালেন, সেগুলো আটা হয়ে গেল। তো তথ্যগুলো আপনি মস্তিষ্কে ঢুকালেন, তথ্য থাকতে হবে, তো সেইটা নতুন একটা জিনিস, একটা মণ্ড তৈরি করলো রুটি বানানোর জন্য।
এরপরে সেটাকে আপনি কি আকার দেবেন, আকৃতি দেবেন, এই জন্য আপনার হৃদয়, রুচি, অভিরুচি, সাহস, শক্তি, এই জিনিসগুলো থাকতে হবে। তারপর আপনার যে পাঁচটা ইন্দ্রিয় রয়েছে, সেই পাঁচটা ইন্দ্রিয়ের অনুভূতি তৈরি করে আপনি একটা জিনিস উপস্থাপন করবেন, যেটাকে বলা হয় দার্শনিক তত্ত্ব। এই দার্শনিক তত্ত্ব হলো রাজনীতির জন্য সবকিছুর জন্য সবচেয়ে মূল্যবান। আপনি দেখেন, রাজনীতি শুরু হয়েছে 5000 বছর, এর মধ্যে কত উপন্যাস আছে, কত কাহিনী আছে। কারবালার কাহিনী নিয়ে বিষাদ সিন্ধু আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ইলিয়াড আছে, অডিসি আছে, এরকম অনেক কিছু আছে, তাই না? মহাশ্মশান আছে কায়কোবাদের। কিন্তু এগুলো তো রাজনৈতিক দর্শন নয়। রাজনৈতিক দর্শন কোথায় আছে? রাজনৈতিক দর্শন আছে চাণক্যের অর্থশাস্ত্রে। এখন পর্যন্ত সেই চাণক্যের অর্থশাস্ত্রের বিকল্প তৈরি করা যায়নি। এ কারণ হলো রাজনীতিকে তিনি দর্শনের জায়গায় নিয়ে এসেছিলেন। আচ্ছা, এরপরে কোন বইতে আছে? এর মধ্যে আছে আকবরনামাতে, আইনি আকবরীতে। এ দুটো বইয়ের রচয়িতা সেই সম্রাট আকবরের অন্যতম মন্ত্রী দার্শনিক আবুল ফজলের। দার্শনিকতা কোথায় আছে? সেটা আছে সেই সানঝুর আর্ট অফ ওয়ারে। দার্শনিকতা কোথায় আছে? কোড অফ নেপোলিয়নে, সম্রাট নেপোলিয়ন যেটা লিখেছিলেন, the code of Napoleon. দার্শনিকতা কোথায় আছে? দার্শনিকতা আছে ইবনে খালদুনের আল মুকাদ্দামাতে, মুকাদ্দিমা এই বইতে। আচ্ছা, তো দার্শনিকতা কোথায় আছে? The speech of Seneca, সেনেকার বইতে। জার্মান দার্শনিক নয়, এটা হলো রোমান সম্রাট নিরো, সেই নিরোর যে টিচার ছিলেন সেই টিচারের বইতে। দার্শনিকতা কোথায় আছে? Thinking of Marcus Aurelius, Roman সম্রাট মার্কাস অরলিয়াস। তাহলে দেখুন, এ যাবৎকালে পৃথিবীর 5000 বছর ইতিহাসে কত রাজা কত মহারাজা আছে, কিন্তু রাজনীতিকে দর্শন হিসেবে আখ্যা দিয়ে যে পুস্তকগুলো রচনা হয়েছে তার সংখ্যা 10 থেকে 12টার বেশি নয়, এবং সবগুলোই হলো মাস্টারপিস। এখন আপনি হেগেলের নাম শুনেছেন, অনেক দার্শনিকের নাম শুনেছেন, হাজার হাজার দর্শন শাস্ত্রের বই আছে।
তো এই সকল দর্শন শাস্ত্রের বইয়ের বাইরে হাজার হাজার গল্প, সাহিত্য, উপন্যাস রয়েছে, কিন্তু রাজনীতিতে যে মাস্টারপিস, যে বইগুলো, সেগুলো the Prince, ম্যাকিয়াভেলির প্রিন্স বলেন কিংবা চাণক্যের অর্থশাস্ত্র বলেন, এইগুলোর ধারের কাছে কোনো জ্ঞানের বই পৃথিবীতে নেই। তো বিএনপির জন্য, আওয়ামী লীগের জন্য বা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার হলো ম্যাকিয়াভেলির প্রিন্স বোঝা, পড়া এবং এটি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া, চাণক্যের অর্থশাস্ত্র পড়া, আল মোকাদ্দমা পড়া এবং সে অনুযায়ী তাদেরকে সিদ্ধান্ত নেওয়া। আর একটা বই আছে, সেটা হলো রোড টু মক্কা। এটা দর্শন নয়, ইতিহাস এবং দর্শনের মাঝামাঝি একটা জায়গা, যেখান থেকে অনেক সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে। আবুল আসাদের লেখা রোড টু মক্কা। আরও একটা বই আছে, সেটা দর্শন নয়, ইতিহাসের বই, সেটা হলো the hysteria, হিরোডটাসের লেখা বই। আরও আছে সোলনের the first constitution in the world, তো সোলন যেটা রচনা করেছিলেন। তো এই জিনিসগুলো যদি যে রাজদরবারে চর্চা হয়, ওই রাজদরবার 200 বছর, 300 বছর, 500 বছর যাকে বলা হয় টিকে যায়। আপনি চিন্তা করেন যে সুলতান সুলেমানের রাজদরবার, সেখানে ম্যাকিয়াভেলির প্রিন্স প্রতিনিয়ত সেখানে অনুশীলন হতো, পর্যালোচনা হতো এবং প্রতিদিন এটা নিয়ে তর্ক বিতর্ক হতো। সুলতান সুলেমানের অটোম্যান। আপনি চিন্তা করেন, এই যে সোলনের যে ফার্স্ট কনস্টিটিউশন, কিংবা ধরুন সেই প্লেটোর বই the writings of Socrates, the speech of Socrates, এইগুলো নিয়ে বাদশাহ হারুন রশিদ, খলিফাল মামুন, তাদের যে বায়তুল হিকমা, সেই তাদের একটা সেই যে বায়তুল হিকমা ছিল, সেই বায়তুল হিকমা মানে লাইব্রেরি, সেখানে এটা নিয়ে আলোচনা হতো। আপনি চিন্তা করেন যে ফেরাউনদের আজ থেকে ওই যে মুসা নবীর জামানাতে তাদের যে লাইব্রেরি, তো সেই লাইব্রেরিতে যে সকল কালেকশন, সেই কালেকশন দেখে নেপোলিয়ন বোনাপার্ট দুনিয়া ভুলে গিয়েছিলেন। তার যে প্রায় 1000 নেভাল শিপ ব্রিটিশ আর্মি পুড়িয়ে দিয়েছিল, তো সে বলছে, তার সৈন্যবাহিনী এসে বলল যে স্যার সব তো পুড়িয়ে দিয়েছে, আমরা তো যেতে পারবো না। বলে তাতে কি হয়েছে, what happen, why you have disturb me, আমি তো এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ করতেছি। এই দর্শন শাস্ত্র বুঝতে পারার কারণেই একজন নেপোলিয়ন বোনাপার্ট হয়েছিলেন। এখন বিএনপি যে ক্ষমতায় যাবে, তাকে আগে বুঝতে হবে যে কেন 2006 সনে তাদের ক্ষমতা চলে গিয়েছিল। This the first question.
তো যেই কারণে বিএনপির ক্ষমতা চলে গিয়েছিল এবং যেই কারণে ১/১১ হয়েছিল, সেই কারণের প্রতিকারণ বিএনপি ঘটাতে পেরেছে? মানে যে অন্যায়গুলো হয়েছে, ধরুন আপনি একজনের গালে একটা চড় বসিয়ে দিয়েছেন, সে আপনাকে মারার জন্য খুঁজতেছে, এখন তার মার থেকে, হাত থেকে যদি আপনাকে বাঁচতে হয়, তাহলে ওই যে লোকটিকে থাপ্পড় দিয়েছেন, তো তাকে তলোয়ার দিয়ে তার খোঁচা দিয়ে তার কল্লা নামিয়ে ফেলার জন্য ঘাড় থেকে, শরীর থেকে ঘাড় আলাদা করার জন্য আপনার শক্তি লাগবে, অথবা তাকে এমন উপহার দিতে হবে, এমন ব্যবহার করতে হবে, তার মনোরঞ্জনের জন্য এমন কাজ করতে হবে, সে ওই থাপ্পড়টাকে ভুলে যাবে। তো 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপির যে ইতিহাস আছে, যে ইতিহাসের যে কলঙ্কগুলো, সেই কলঙ্ক থেকে বের হওয়ার জন্য বিএনপির বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব এবং প্রথম 100 নেতা যদি ধরেন দেশে এবং দেশের বাইরে, what is their master plan, what is their policy, what is their apology? আমি তো দেখিনি কোনো কিছু। ফলে কি হলো, এই সময়টিতে এসে যখন বিএনপি একেবারে ক্ষমতার দ্বার প্রান্তে, ঘুরে ঘুরে সেই অতীতের কলঙ্কগুলো আবার সামনে নিয়ে আসা হয়েছে, যে বিষয়গুলো আওয়ামী লীগের অত্যাচারে মানুষ ভুলে গিয়েছিল যে এই বিএনপি 2001 থেকে 6 পর্যন্ত যা কিছু করেছে এগুলো নস্যি, শেখ হাসিনা যা কিছু করছে তার কাছে ওগুলো একেবারে নস্যি। এখন সময়ের পরিক্রমায় শেখ হাসিনার যে বিষয়গুলো সেগুলো মানুষ ভুলে গেছে, ভুলে গিয়ে এখন বিএনপির জিনিসগুলো সামনে চলে আসছে। এই ব্যাপারে বিএনপির পলিসি কি, আমি তো কিছুই দেখিনি। দুই নম্বরে যে বিষয়গুলো রয়েছে, যে তখন যে ১/১১ হয়েছিল, সেই ১/১১-র আগে ক্যান্টনমেন্টের মধ্যে বেগম জিয়ার যে জনপ্রিয়তা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জনপ্রিয়তা ক্যান্টনমেন্টের মধ্যে ছিল, সেখানে তার সন্তান তারেক রহমান সাহেব তো সেনাবাহিনীর হাতে লাঞ্ছিত হতে পারেন না, অপমানিত হতে পারেন না, সেটা কেন হলো? খুবই সেন্সিটিভ, কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে হবে এবং এই প্রশ্নের মীমাংসা করতে হবে। এবং এটা এমন আপনাকে বলি যে পুলিশ বা মিলিটারি, আপনি ধরেন পাকিস্তান আর্মিতে একটা ঘটনা ঘটেছে অপ্রীতিকর, সেই লিগেসিটা বা সেই ক্রোধটা এখনো পর্যন্ত সেনাবাহিনী ধারণ করে। এটা হলো একটা উর্দির গুণ এবং এটা উর্দির একটা লিগেসি। ফলে 2001 থেকে 2005 পর্যন্ত যে সকল সেনা কর্মকর্তা, যে সকল সেনা কমান্ডার বিএনপি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, বিক্ষুব্ধ হয়েছেন, তার একটাও নিষ্পত্তি হয়নি এবং সেই জিনিসগুলো নিষ্পত্তি করতে হবে। আপনি দেখুন, একটা ছোট্ট উদাহরণ দিই। বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ, তাদের সঙ্গে সেনাবাহিনীর যে দূরত্ব, সেটা ছিল যে সেনাবাহিনীর মধ্যে দুটো গুজব ছড়িয়ে পড়েছিল যে শেখ মুজিবুর রহমান চাচ্ছে না যে সেনাবাহিনী থাকুক। তারপর ভারতীয় আর্মি যে কোনো সময় এখানে ডিপ্লয় হতে পারে, সেনাবাহিনী বঙ্গবন্ধু বাদ দিয়ে দেবে এবং তিনি সেনাবাহিনীর বিকল্প পুলিশকে তিনি তৈরি করতে চাচ্ছেন, আর একটা প্যারামিলিটারি রক্ষী বাহিনী তিনি তৈরি করতে চাচ্ছেন, মূলত সেনাবাহিনীকে শেষ করে দেওয়ার জন্য। এবং এটা সেনাবাহিনীর মধ্যে যে রিপারকেশন, সেই রিপারকেশন এমন হলো যে সেনাবাহিনীকে রেশন দেওয়া হয় না, সেনাবাহিনীর বুট জুতা ছিঁড়ে গেছে, সেনাবাহিনীর মানে যে ড্রেস, সেই ড্রেস ময়লা, ধোয়ার মতো টাকা নাই, তারপরে যাকে বলা হয় সেনাবাহিনীর ছেঁড়া পোশাক পরে ঘোরাফেরা করে, এই ধরনের রিউমার পুরো 73 থেকে 75 পর্যন্ত বঙ্গবন্ধুর মানে বিরুদ্ধে ক্যান্টনমেন্টগুলোতে ধুমায়িত হয়েছে এবং এটা এখন পর্যন্ত, টিল now, এখন পর্যন্ত রয়েছে। তো শেখ হাসিনা চেষ্টা করেছে সেনাবাহিনীকে ঘুষ দেওয়ার জন্য, বিলাসিতা করার জন্য, ব্যবসা দিয়েছে, বাণিজ্য দিয়েছে, সব কিছু দিয়েছে, কিন্তু তার ম্যালিজ ছিল। তিনি তার যে পিতা সেনাবাহিনী কর্তৃক খুন হয়েছে, তার পরিবার যে সেনাবাহিনী কর্তৃক ধ্বংস হয়েছে, ফলে তিনি সেনাবাহিনীকে যেটা দিয়েছেন উপরে সেটা মলম দিয়েছেন। সেনাবাহিনীকে খাবার দিয়েছেন তিন বেলা, রাস্তাঘাট দিয়েছেন, দুর্নীতি করার জন্য অবাধ লাইসেন্স দিয়েছেন, নিজের অনুগত চাকর বাকর বানানোর চেষ্টা করেছেন। ফলে কি হলো দেখেন, শেষ সময়ে এত কিছু শেখ হাসিনা মনে করছে আমি সব কিছু সেনাবাহিনীকে দিয়েছি, কিন্তু ইমানটা ঠিক ছিল না। মানে আমরা দেখা গেল যে সতীনের ছেলেকে খুব খাওয়াচ্ছি দাওয়াচ্ছি, এজন্য যে বাঘে এসে তাকে খাবে, একটা মোটা যা আরাম করে খেতে পারে। তো ওইভাবে তিনি সেনাবাহিনীকে একটি অকার্যকর বাহিনীতে পরিণত করার জন্য তিনি চেষ্টা করেছেন। আমি প্রথম থেকে এটা বিরোধিতা করেছি, সে 2009-10 সন থেকে। আমার যারা ভিডিও দেখেন, লেখেন।